নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো আলু পোস্ত। তার জন্য আলু টুকরো করে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়ে নিয়েছি পোস্ত আর কাঁচা লঙ্কা। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। এবার দেবো পেঁয়াজ। এবার দিয়ে দেবো আলু। আলু ও পেঁয়াজ একসাথে লাল করে ভেজে নেব। এই পোস্ত আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ। এটাকে আরেকটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি, লঙ্কা আর পোস্ত বাটা। ভালো করে মিশিয়ে নেব। ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। জল। এবার এটাকে ফুটতে দেবো। দিয়ে দেবো একটু চিনি। ঝোল শুকিয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার আলু পোস্ত। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।